আসসালামু আলাইকুম, BikeWala থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনার সাথে আমি ফুয়াদ রয়েছি। এই মুহূর্তে আপনাদেরকে যে বাইকগুলো দেখাবো এই বাইকগুলোর প্রাইস এবং মডেল নিয়ে কথা বলবো। সংক্ষেপে জাস্ট প্রাইসটা এবং মডেলটা বলে দিব। আলহামদুলিল্লাহ, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমটি দুই হাজার চব্বিশের মডেল, অনলি চার হাজার কিলোমিটার রান। প্রাইস হচ্ছে এটা চার লক্ষ সত্তর হাজার টাকা। আপনার চব্বিশে মডেল পেয়েছে, এবিএস এবং খুবই ফ্রেশ অবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ, এবং সুপার ফ্রেশ অবস্থা রয়েছে এবং এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো আছে। আপনার মার্কেট আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো আছে। যাই হোক, এটা চব্বিশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হচ্ছে চার লাখ সত্তর হাজার টাকা। এরপরে আসলে এখানে হচ্ছে আমাদের র্যাপসল রয়েছে। র্যাপসল এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটা অনলি তিন লাখ তিরিশ হাজার টাকা, দুই বছরের পেপারস, টু ইয়ার্সের পেপারস পেয়ে যাবেন তিন লক্ষ আশি হাজার টাকায়। এরপরে আসেন এখানে এফজেড ভি টু রয়েছে, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা কিছুটা দামাদামি করে নিতে পারবেন, অপশন রয়েছে। এরপরে এখানে রয়েছে আপনার হোন্ডা লিভো বাইশের মডেল, অনলি এক লাখ দশ হাজার টাকা, কিছুটা সম্মান করা হবে আসলে। এরপরে পালসার রয়েছে একটা, লিভোটা একটু দেখিয়ে দিই। লিভোটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো, fresh blue and black colour combination. এইটা হচ্ছে উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা সিঙ্গেল ডিস্কে। তারপরে এখানে রয়েছে পালসার একুশে মডেল, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছরের কাগজ, দুইটাই সুপার ডুপার কন্ডিশন রয়েছে, engine sound hundred percent perfect রয়েছে। তারপরে টিভিএস এনটর্ক, এনটর্ক দুই হাজার বাইশের মডেল, অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আপনারা তারপরেও নিলে কিছুটা কম বেশি করে রাখা যাবে। একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, বড় ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, জাস্ট বাই অ্যান্ড রাইট কন্ডিশনে রয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে এখানে একটা পালসার রয়েছে কম দামি, অনলি এটা প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, তেরো চোদ্দোর মডেল, আপনারা দামাদামি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এরপরে হচ্ছে এখানে ডিসকভার একশো সিসি রয়েছে, এটা লাস্ট মডেল, সতেরো মডেল, এটার প্রাইস দেওয়া হয়েছে পঁচাত্তর হাজার টাকা। এরপরে গ্লামার রয়েছে, গ্লামারের প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা, উনিশের মডেল। হোন্ডা সিবি শাইন আঠারো মডেল, টেন ইয়ার্স পেপারস, এটাও বাহাত্তর হাজার টাকা। এরপরে এখানে এখানে সেলুটো রয়েছে, ইয়ামাহা সেলুটো। এই সেলুটোটা আপনার হচ্ছে অনলি তিন হাজার কিলোমিটার রান, দশ বছরের কাগজ, তেইশের মডেল, তেত্রিশ সাল পর্যন্ত, জাস্ট বাই অ্যান্ড রাইড কন্ডিশনে রয়েছে। এটার প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা। আর অনলি তিন হাজার কিলোমিটার রান, জাস্ট তিন হাজার কিলোমিটার রান। আপনারা ফিজিক্যাল দেখলে বুঝতে পারবেন যে আসলে তিন হাজার কিলোমিটার, তিন হাজার একশো উনষাট কিলোমিটার রান। তারপরে এখানে হচ্ছে একটা হাঙ্ক রয়েছে, হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, দুই হাজার উনিশের মডেল, একদম চকচক করতেছে, দেখতে পাচ্ছেন আর্মি কালার, জাস্ট মানে অসম, একদম দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ ফ্রেশ রয়েছে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। তারপরে এখানে আরটিআর রয়েছে ষোলো মডেল, অনলি আশি হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস। তারপরে এখানে four B four B four B A B S রয়েছে, ফোর বি এবিএস, এটা অনলি দেড় লাখ টাকা। A B S, four B A B S, condition আলহামদুলিল্লাহ অনেক ভালো। তারপরে এখানে হলো রানার স্কুটার রয়েছে, রানার স্কুটার, রানার স্কুটার, এটার প্রাইস দেওয়া হয়েছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। তারপরে এখানে হিরো এনএক্সজি রয়েছে, এই এনএক্সজিটা নতুন ব্র্যান্ড নিউ, এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা, জাস্ট একষট্টি কিলোমিটার রান। তারপরে এখানে তেইশের একটা স্ট্রাইকার রয়েছে, এই স্ট্রাইকারটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, তেইশের রিমোট এডিশনটা খুবই ভালো অবস্থা রয়েছে। আরটিআর, আরটিআর এর প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে এখানে হলো ডিসকভার রয়েছে একশো পঁচিশ সিসি, দুই হাজার উনিশের মডেল, এটার প্রাইস হলো পঁচানব্বই হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড রয়েছে রেড কালার, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ, এটা শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়। তারপরে আজকে আসছে এখানে জিক্সার ডাবল ডিস্ক, এটা আর জিক্সার ডাবল ডিস্ক এই কিছুক্ষণ আগে রয়েছে, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা একদম সুপার ডুপার কন্ডিশনে রয়েছে। আর এরপর ফোর বি রয়েছে এখানে, এটা এটা এটার প্রাইস হলো এক লক্ষ আঠাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, বিশের মডেল। এখানে পালসার রয়েছে কম দামে একটা, এটা মাত্র সত্তর হাজার টাকা, এটা মোটামুটি ফিক্সড প্রাইস। তারপরে এখানে রয়েছে ডিসকভার হান্ড্রেড, এটা পঁচাত্তর হাজার টাকা। এই আরটিআরটা একুশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এটা এক লক্ষ পনেরো হাজার টাকা। সিডিআই রয়েছে হোন্ডা সিডিআই, এই সিডিআই এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে টিভিএস মেট্রো রয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো দশ বছরের কাগজ। আমাদের আরো বাইক রয়েছে এখানে, এটা আপনার দুই হাজার বাইশের একুশের মডেল, এটা নন সিবিএসটা। এটার প্রাইস দিয়েছি আমরা মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। এরপরে এখানে আরেকটা ডিসকভার রয়েছে, এটা নব্বই হাজার টাকা। হোন্ডা ট্রিগার রয়েছে আটাশি হাজার টাকায়। এফজেড বি থ্রি রয়েছে, খুবই ফ্রেশ রয়েছে, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। লিফান কেপিআর রয়েছে মাত্র তিরাশি হাজার টাকায়। এরপরে আমাদের কাছে আরো কিছু বাইক রয়েছে। এখানে পালসার ডাবল ডিস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ ডাবল ডিস্ক, কোনো প্রকার বড় ধরনের ঘষা মাজা স্ক্র্যাচ ডেন্ট নাই। এটা প্রাইস মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস। এরপরে এখানে জিক্সার মনোটন রয়েছে, এই মনোটনটার প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। S F sorry S P Shine F I একশো পঁচিশ সিসি চব্বিশের মডেল, এটার প্রাইস দিয়েছি আপনার এসপি শাইন, এটা চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, অনলি দশ হাজার কিলোমিটার রান। এফআইটা এটাও শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় রয়েছে। তারপরে এখানে এবিএস হাঙ্ক রয়েছে, এটা আপনার হলো।